তেলিয়ামুড়া বিদ্যালয় পরিদর্শকের অন্তর্গত তুইসিন্দ্রাই বাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে চুরির ঘটনা সংঘটিত হয়েছে। যদিও শেষ সংবাদ পর্যন্ত স্কুল থেকে কি চুরি হয়েছে এই বিষয়গুলো জানা সম্ভব হয়নি। তবে যেহেতু স্কুলের প্রায় সবকটি আলমারি তালা ভাঙ্গা অবস্থায় রয়েছে, তাই অনুমান করা যাচ্ছে এই চুরির পেছনে রহস্য রয়েছে। সংবাদ সংগ্রহ পর্যন্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষক কিংবা পুলিশ প্রশাসনের কেউ ঘটনাস্থলে গিয়ে পৌঁছায়নি। এরই মধ্যে খবর পেয়ে স্থানীয় কিছু এলাকাবাসী এবং বেশ কয়েকজন শিক্ষক বিদ্যালয়ে ছুটে গেছেন। সবাই আশঙ্কা প্রকাশ করছেন চোরের দল হয়তোবা আলমারি থেকে মূল্যবান কিছু সামগ্রী নিয়ে গেছে। এখন দেখার বিষয় গোটা ঘটনা পরিপ্রেক্ষিতে পুলিশ তদন্ত করে কিছু বার করতে পারে কিনা।
স্কুলে এসে দেখি আহ, সব রুমই তালা ভাঙা এবং গডরেজগুলি খোলা। হ্যাঁ, তো আমরা পিএসএ খবর দেওয়া হয়েছে এবং স্কুলে হেডমাস্টারকে খবর দেওয়া হয়েছে। এখানে অনেক শিক্ষক এসেছেন, কি আছেন বা কি চুরি হয়েছে আমরা জানি না। আহ, সেটা কেন পুলিশ তদন্ত হবে এবং মাস্টারমশাইরা আসলেই সেটা আহ, তদন্তক্রমে সেটা আহ, বোঝা যাবে কি আহ, সেখানে চুরি হয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.